দেখেন বন্ধুরা দেখেন, বৈশাখ মাসে কৃষক কৃষাণীরা ধান তোলাতে ব্যস্ত। এটাকে আমাদের আঞ্চলিক ভাষা বলে খলা। এখানে অনেকগুলা খলা আছে, প্রায় এক থেকে দেড়শো খলা। আর আমি আজকে যে জায়গায় আছি সেটা হচ্ছে মকরমপুর ইউনিয়নের মকরমপুর গ্রামে যাওয়ার আগে যে গ্রামটা পড়ে এলা, এলা গ্রাম। অনেক সুন্দর একটা পরিবেশ, সবাই ধান তোলাতে ব্যস্ত। গ্রামের কৃষক ভাইয়াদের মুখে হাসি, কৃষাণীদের মুখে হাসি, কারণ গ্রামের বিশেষ একটা পেশা হচ্ছে কৃষি পেশা। কৃষকের নির্ভরশীল হচ্ছে কৃষক, কৃষিকাজের উপর নির্ভরশীল ওনারা। যাই হোক বন্ধুরা, ভিডিওটা করতে একটু সমস্যা হয়েছে, তারপরও আপনার কাছে কেমন লাগছে একটু কমেন্টে বলা যাবেন। আমি সাইফুল ইসলাম শিপন, হবিগঞ্জ বয় সাইফুল পেজে অ্যাডমিন। আপনারা আমার এই পেজটাতে ফলো দিয়ে পাশে থাকবেন এবং আমার ইউটিউবতে দেখে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর আজকে ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে বলে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই আশা ব্যক্ত করে আজকে আমাদের কাছে দিচ্ছি। আল্লাহ হাফেজ।